দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন
ওয়াও দর্শক, এগুলি সব পঁচিশের আপডেট কালেকশন।
ভাই, হান্ড্রেড জি হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি
এইখানে তো আরো টাইলস দেখতেছি অসংখ্য, চব্বিশ চব্বিশ
ভাই। চব্বিশ চব্বিশের দুই হাজার কালেকশনের উপরে আছে, আপনি দেখেন
চব্বিশ চব্বিশের দুই হাজার কালেকশনের উপরে।
গোল্ডেন একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, বিভিন্ন আসলে ক্যারেটের বিভিন্ন রেট হয়ে থাকে
আচ্ছা আচ্ছা, একদম গোল্ডেন। এগুলি কি সাইজের ভাই?
ভাই। সাইজ হবে বারো চব্বিশ, একটা চব্বিশ চব্বিশ, এটা চব্বিশ চব্বিশ, এছাড়া আপনি একটা চব্বিশ চব্বিশ।
আচ্ছা, বাহ,
পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি এক কোম্পানি হয় ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব, না কখনো কালার থাকবে না।
কালার ফেড হবে না, গ্যারান্টি দিচ্ছেন,
এক কথা বলতে আপনি বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
বিল্ডিং গ্যারান্টি, কালার ততদিন থাকবে।
হ্যাঁ, বিল্ডিং যতদিন কালার ততদিন কখনো কালার ফেক হবে না।
বাহ, যারা হচ্ছে গিয়ে জোড়া কম চায় আর কি টাইলস এরিয়াতে, তাদের জন্য হচ্ছে বত্রিশ বত্রিশ।
যাদের রুমের সাইজগুলো বিগ সাইজ তাদের জন্য, জি তাদের জন্য জি আমার এই বত্রিশ বত্রিশের ভিতরে সর্বোচ্চ আপনার দুইশো কালেকশন আছে। একই ছাদের নিচে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। সব ফ্লোর টাইলস, ওয়াল টাইলস গুলি একদম ডিলার রেটে ঈদ ধামাকা অফারে পাবেন। মাইনুল ভাই, যা বললাম তাই তো, ঈদে ধামাকা অফার থাকবে
ভাই। হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে যা ভিজিট করে বাস্তবে তাই থাকবে, কোনো রকম ত্রুটি হবে না, Hundred percent ভাই।
তাই তো? বাহ, কি কি দিয়ে আজকে শুরু করবেন আজকে?
আজকে শুধু ফ্লোর থেকে সর্বোচ্চ আট বড় সাইজ থেকে সকল ধরনের একই ছাদের নিচে আপনি পেতে পারেন।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি
আমরা যদি টাইলস দিয়ে শুরু করি, ফ্লোর টাইলস দিয়ে যদি শুরু করতে চাই
ভাই, আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি দুই হাজার পঁচিশে ঈদ উপলক্ষে আপডেট কিছু কালেকশন দেখাবো, এক রাজকীয় কালেকশন ভাই।
প্লিজ। বাহ,
ভাই দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন
ওয়াও দর্শক, এগুলি সব পঁচিশের আপডেট কালেকশন,
ভাই, হান্ড্রেড জি হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি চব্বিশ চব্বিশ ভাই, এক রাজকীয় ডিজাইন
চব্বিশ চব্বিশ তাই তো? বাহ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
ভাই দেখেন
ভাই এত জোরে জোরে এত জোরে জোরে ফালায়েন না ভাই, টাইলস ভেঙে যাবে তো
ভাই। দীর্ঘস্থায়ী থাকবে টাইলস, আর কালার কখনো ফেক হবে না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, সাইজ হবে ষোলো ষোলো।
একদম। ষোলো ষোলো দর্শক, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, সব ধরনের টাইলস গুলি দেখাবো।
অনেকে বিল্ডিং এ টাইলস কিনতে ভাই একদম ষোলো ষোলো সাইজ, আর রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, সত্তর টাকা per square feet, সত্তর টাকা per square feet, only সত্তর টাকা per square feet, সত্তর টাকা per square feet.
ও ওরে বাহ, সত্তর টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন ষোলো ষোলো টাইলস গুলি, তাই তো ভাই?
জি ভাই
যারা ষোলো ষোলো পছন্দ করেন তাদের জন্য সত্তর টাকা per square feet. আর যারা চব্বিশ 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 চব্বিশে পছন্দ করেন তাদের জন্য কত টাকা স্কোয়ার ফিট?
ভাই সর্বোচ্চ রেট হবে অনলি পঁচানব্বই টাকা per square feet.
কোনটা ভাই? পঁচানব্বই, এটা পঁচানব্বই, একশো দুই, একশো পাঁচ,
এটা এই যে পঁচানব্বই টাকা per square feet, একশো দুই টাকা per square feet, একশো পাঁচ টাকা per square ফিট। এক রাজকীয় ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন। রেট হবে একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে, একশো দুই টাকা per square feet, অনলি আটানব্বই টাকা per square feet.
একশো দুই, একশো দুই, আটানব্বই টাকা per square feet.
জি ভাই,
মানে চব্বিশ চব্বিশের রেটটা হবে এরকমই, তাই তো?
জি এক একটা প্রোডাক্টের আসলে এক একটা রেট থাকে। আর যেহেতু আমার এখানে দুই হাজার কালেকশন, একই বিরুদ্ধে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে বাইশটার দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, আর সাইজ হবে আট বারো, রেট হবে অনলি আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস।
প্লিজ। আঠাইশ টাকা,
এছাড়া ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে অনলি ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা। এটা কি কি সাইজ ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট সাইজ হবে আট বারো, একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে।
আট বারোর।
ঈদ উপলক্ষে সর্বোচ্চ সাময়িক ডিসকাউন্ট থাকবে যে ওয়ার্ল্ডের।
আচ্ছা, ওয়াল টাইলস দেখাইলেন আট বারোর, তাই তো? এইখানে আরো চব্বিশ চব্বিশের অসংখ্য ডিজাইন আছে ভাই।
এছাড়া আপনার চব্বিশ চব্বিশ একজন হাই গ্লোসি থ্রি ডি quality, আর রেট হবে সর্বোচ্চ একশো পনেরো টাকা per square ফিটে, নব্বই টাকা per square feet, একশো আঠারো টাকা per square feet, ছিয়ানব্বই টাকা per square feet, একশো আঠারো টাকা per square feet.
হ্যাঁ,
এছাড়া আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
এক কথা বলতে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন। আর একই বিরুদ্ধে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে, ঠিক আছে। এই ভাই এখানে চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো দেখেন, আপনার অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এইখানে চব্বিশ চব্বিশের, ওরে বাহ দর্শক, এগুলি কিন্তু সব চব্বিশ চব্বিশ দেখাচ্ছি।
এই যে প্রোডাক্টগুলো দেখেন, একশো একটা টাইলসের রাজ্যে চলে সব চব্বিশ চব্বিশের। এছাড়া আপনি দেখেন একটা চব্বিশ চব্বিশের, একটা চব্বিশ চব্বিশ, এটাও চব্বিশ চব্বিশ।
আচ্ছা,
এছাড়া আপনি একটা চব্বিশ চব্বিশ, এই যে চব্বিশ চব্বিশ, এগুলো সব
বাহ বাহ ভাই, এগুলি কিরকম রেট রাখতেছেন ভাই?
ভাই সর্বোচ্চ নব্বই টাকা per square ফিটে থাকবে। এটা নব্বই টাকা per square feet, অষ্টাশি টাকা per square feet, তিরানব্বই টাকা per square feet, একশো দুই টাকা per square ফিটে। এটা অনলি ছিয়ানব্বই টাকা per square feet, এটাও ছিয়ানব্বই টাকা per square feet, নব্বই টাকা per square feet, ছিয়ানব্বই টাকা per square feet.
ওরে ভাই, এই রেটের ভিতরে।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইসে। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে বাইশটা দোকানের পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ভাই, এইখানে তো আরো টাইলস দেখতেছি অসংখ্য, চব্বিশ চব্বিশ
ভাই চব্বিশ চব্বিশের দুই হাজার কালেকশনের উপরে আছে, আপনি দেখেন।
চব্বিশ চব্বিশের দুই হাজার কালেকশনের উপরে।
জি ভাই,
দর্শক, এই যে সব কিন্তু চব্বিশ চব্বিশের কালেকশন। ফাঁকে একটু বলতে চাই ভাই, এই যে পেছনে এগুলি কি বলে ভাই?
ভাই অনেকে আসলে লাক্সারি বিভিন্ন ইউনিটে বিভিন্ন ফ্লোরের মাঝখানে কিছু সিনারি হিসাবে ব্যবহার করে থাকে।
হ্যাঁ, রাইট,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি দীর্ঘস্থায়ী থাকবে, কালার জরি কাজ করা, রেট হবে অনলি সাড়ে নয় হাজার টাকা চার দিন।
সাড়ে নয়।
জি, এছাড়া গ্রিন টেক্সার এটা পরে নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে
আপনার রেড কালার স্কোয়ার ঘর রেট পরে দশ হাজার টাকা, তার বিপরীতটাও আপনার জরি কাজ করা রেট হবে সাড়ে নয় হাজার টাকা, তার বিপরীতটা রেট করা।
ওকে, হ্যাঁ,
আপনার এটা কালার হবে সর্বোচ্চ আপনার চার পাঁচটা কালার আছে, আর রেট হবে সর্বোচ্চ দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা,
হ্যাঁ, এগুলো সেম ডিজাইনটা আপনার এক পিসের ছয় পিসের দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
জি, এছাড়া অনেকে আসলে ডেকোরেটিভ টাইলস গোল্ডেন একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, বিভিন্ন আসলে ক্যারেটের বিভিন্ন রেট হয়ে থাকে।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অনেক টাইলস দেখতেছি হচ্ছে গোল্ডেন। আচ্ছা আচ্ছা, একদম গোল্ডেন। এগুলি কি সাইজের ভাই?
ভাই সাইজ হবে বারো চব্বিশ, আর এগুলো প্রতিটা প্রোডাক্ট হবে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
বারো চব্বিশ। আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা,
আর রেট হবে সর্বোচ্চ দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে, দুশো আশি টাকা per square feet, দুশো চল্লিশ টাকা per square ফিটে, তিনশো টাকা per square feet, দুশো নব্বই টাকা per square feet, দুশো নব্বই টাকা per square ফিট।
হ্যাঁ, আচ্ছা মাইনুল ভাই, একটু জানতে চাই, আপনারা তো হচ্ছে গিয়ে একদম ডিলার পয়েন্ট থেকে ডিলার রেটে সব দিবেন, ডিলার রেটে সারা বাংলাদেশে দেওয়ার এই প্রসেসিংটা কি?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি দিবে। আপনি ডেলিভারি দিতে হলে আপনি পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি এক কোম্পানি হয় ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ আরেকটা সুবিধা থাকবে, আপনি আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিবে।
বাহ, মানে ফিফটি পার্সেন্ট টাকা দিলেই হচ্ছে গিয়ে সাইডে যাওয়ার পরে টাকা বাদ বাকি টাকাগুলি বুঝাই দিলে হবে, তাই তো ভাই?
জি জি জি।
বাহ, খুবই সুন্দর ভাই। উপরে আরো টাইলস দেখতেছি, অনেক টাইলস।
যাদের আসলে বাজেটে সমস্যা নেয়, আর কালার হবে দীর্ঘস্থায়ী, রেট হবে সর্বোচ্চ দুশো পনেরো টাকা per square feet. এগুলো হচ্ছে চাইনিজ, দুইশো টাকা পার, দুশো পনেরো টাকা per square feet, দুশো বাইশ টাকা per square feet, দুইশো আঠারো টাকা per square feet, দুশো পঁচিশ টাকা per square feet, দুশো বাইশ টাকা পার স্কোয়ার।
আচ্ছা, এটার সাইজ কত ভাই?
এটা সাইজ হবে বারোশো বিশ, গোল্ডেন বিট করা।
বারো চব্বিশ। বাহ, ওয়াও,
এটা গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে, কালার গ্রিন টেক্সচার, রানিং এর ডেকোর, দুশো বাইশ টাকা per square feet, এটা দুশো টাকা per square ফিটে।
বাহ। আচ্ছা, এগুলি সব দেখাচ্ছি হচ্ছে গিয়ে আমি চাইনা টাইলস, তাই তো?
চাইনিজ কালেকশন। জি
এখানে কিছু দেখতেছি আবার রাস্টিক আছে ভাই, অনেকের রাস্টিক পছন্দ হয়।
জি, অনেকে আসলে বিভিন্ন বিল্ডিং এর বাইরে ছেড়ে আউটডোরে বিভিন্ন প্রোডাক্ট লাগিয়ে রাখে, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ম্যাট, বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, কালার ফেক হবে না।
হ্যাঁ,
আর একই ডিজাইনের তিনটা প্রোডাক্ট, আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ রেট হবে দুশো পনেরো টাকা per square ফিটে, দুশো পাঁচ টাকা per square feet, দুশো একশো আটানব্বই টাকা পার।
এগুলি কি বাইরের?
জি, এটা বাইরে।
বাইরের।
জি,
আচ্ছা দর্শক, এগুলি দেখাইলাম হচ্ছে বাইরের প্রোডাক্ট। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলি হচ্ছে গিয়ে দেশি, যেমন চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, এগুলি সব প্রোডাক্টগুলি দেশি ছিল। এগুলি হচ্ছে গিয়ে প্রাইসটা, আর এই বাইরে বাইরের গুলির প্রাইসের চেয়ে একটু মানে বেশি কমের ইয়ে আছে, তাই তো?
একটু বেশি হয়, যেটা আলোচনা সাপেক্ষে আমরা বিবেচনা করে সম্মানীভাবে একটা রেট দিব।
একটা রেট দিবেন।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। উপরে এই টাইলস গুলি,
এছাড়া যাদের বাজেটের সমস্যা নাই, আর সাইজ হবে বারোশো বিশ, অবশ্যই এটা বাংলাদেশে, আর রেট হবে অনলি পঁচাশি টাকা per square ফিট, নব্বই টাকা per square feet, বিরাশি টাকা পার।
হ্যাঁ, আচ্ছা, এগুলির সাইজ কত?
হ্যাঁ, বারোশো বিশ।
বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা,
এটা আবার স্ট্রং বডি, ওয়াল ফ্লোর ম্যাচিং করা, আর রেট হবে সর্বোচ্চ আটানব্বই টাকা per square ফিটে।
বাহ,
আপনি একটা সুগার মেট ডাইনিং বা কিচেনের জন্য বেস্ট, রেট হবে আশি টাকা per square ফিটে।
ওয়াও,
গ্রিন টেক্সচার রেট হবে পঁচাশি টাকা per square feet.
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। ওয়াল টাইলস, তাই তো ভাই?
জি, ওয়াল টাইলস এটাও পঁচাশি টাকা per square feet.
মানে ওয়ালে এগুলি লাগাইলে আসলে ফুইটা থাকবে ভাই,
আপনি মনে হয় যে আপনি চায়না টাইলস লাগাইছেন।
একদম ভাই দেখার মতো, খুবই সুন্দর। ইভেন পলিশটাও খুব সুন্দর ভাই, খুব সুন্দর পলিশ করা,
জি, পলিশটা দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো কখনো কালার ফেক হবে না, কখনো কালার ফেক হবে না।
কালার ফেড হবে না, গ্যারান্টি দিচ্ছেন,
এক কথা বলতে আপনি বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
বিল্ডিং গ্যারান্টি, কালার ততদিন থাকবে।
হ্যাঁ, বিল্ডিং যতদিন কালার ততদিন কখনো কালার ফেক হবে না। জি
বাহ, খুবই সুন্দর ভাই। আর কি আছে আপনার কাছে, আর কি দেখাইতেছেন?
ভাই, আরো কিছু দেখাবো যাদের বাজেটের সমস্যা নেই, কিছু বত্রিশ বত্রিশ টাইলসের নেক্সট ভিডিওতে আমি বত্রিশ বত্রিশ টাইলসের কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, অবশ্যই ভাই, একটু ঝলক দেখাই দিই বত্রিশ বত্রিশের, তাই তো?
জি ভাই, আপনি দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন। আসলে আমার ডিসপ্লে সংকটের কারণে কোনো প্রোডাক্ট আসলে ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
আচ্ছা, করার মতো।
দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, বত্রিশ বত্রিশ, যাদের রুমের সাইজগুলো বিগ সাইজ তাদের জন্য।
আচ্ছা, বত্রিশ বত্রিশের, তাই তো? বাহ, যারা হচ্ছে গিয়ে জোড়া কম চায় আর কি টাইলস এরিয়াতে, তাদের জন্য হচ্ছে বত্রিশ বত্রিশ,
জি, তাদের জন্য। জি, আমার এই বত্রিশ বত্রিশের ভিতরে সর্বোচ্চ আপনার দুইশো কালেকশন আছে।
দুইশো কালেকশন।
একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব।
আচ্ছা, কিরকম প্রাইস পড়তে
ভাই, প্রাইস রেঞ্জ পরে সর্বোচ্চ একশো পনেরো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত only per square feet থাকবে, Single layer.
per square feet, এই সিঙ্গেল লেয়ার? বাহ, খুবই সুন্দর। দর্শক যারা টাইলস খুঁজতেছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি
এখানে মোটামুটি কি কি টাইলস পাওয়া যাবে ভাই? মানে
ভাই, একই ছাদের নিচে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
চল্লিশটা ব্র্যান্ডেড টাইলস,
জি, একই ছাদের নিচে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
ভাই মাই গড, অনেক টাইলস। মানে হচ্ছে গিয়ে আমি বলতে পারি যে টাইলসের জন্য সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার করতে পারবে, যে কোনো জায়গায় আপনি পৌঁছে দিতে পারবেন।
জি, ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন,
আসার ঠিকানা পেতে হলে আসতে হবে অন্তরাইসে, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে বাইশটা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলেই হবে। বাহ, খুবই সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে টাইলস প্রয়োজন তারা চলে আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।